হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব এমন ২০টি জেলা সম্পর্কে যেই জেলাগুলো বিএনপির দুর্গ হিসাবে পরিচিত। বিএনপির চরম দুঃসময়েও বিএনপির পাশে থেকেছে এসব জেলার মানুষ। বর্তমানে বিএনপি রাজনৈতিকভাবে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছে। আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এমন কিছু জেলা রয়েছে যে জেলাগুলোতে আওয়ামী লীগের আধিপত্য বেশি, আবার এমন কিছু জেলা রয়েছে যেসব জেলায় জামাত ইসলামী খুবই শক্তিশালী। বিএনপিরও এমন কিছু জেলা রয়েছে যেগুলোকে বিএনপির দুর্গ বলা হয়। এসব জেলার কোনো আসনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপিকে হারানো সম্ভব নয়। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনের ফল বিশ্লেষণ করে দেখা গেছে এই ২০টি জেলা বিএনপির দুর্গ। এসব জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। এই তালিকাটি করার সময় ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনের ফলাফলকে মূল বিবেচনায় নেওয়া হয়েছে। তাহলে চলুন দেখে নেই সেই ২০টি জেলার সম্পর্কে যেগুলোকে আমরা বিএনপির দুর্গ বলতে পারি। আমাদের এই তালিকায় ২০ নম্বর স্থানে অবস্থান করেছে নরসিংদী জেলার নাম। এই জেলাকে আপনি বিএনপির দুর্গ বলতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণ হয়েছে এই জেলা বিএনপির ঘাঁটি। এই জেলার বেশিরভাগ মানুষ বিএনপিকে ভোট দিয়ে থাকে। আমাদের এই তালিকায় ১৯ নম্বর স্থানে অবস্থান করছেন নাটোর জেলার নাম। এটি রাজশাহী বিভাগের একটি জেলা। এই জেলাকে আপনি বিএনপির একটি দুর্গ হিসাবে বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণ হয়েছে এই জেলা বিএনপির ঘাঁটি। আমাদের এই তালিকায় ১৮ নম্বর স্থানে অবস্থান করেছে মানিকগঞ্জ জেলার নাম। এটিও বিএনপির অন্যতম দুর্গ। এই জেলাকে আপনি বিএনপির ঘাঁটি হিসাবেও বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনে এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে বর্তমানে হারানো প্রায় অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণিত হয়েছে এই জেলা বিএনপির অন্যতম ঘাঁটি। এই জেলার বেশিরভাগ মানুষই বিএনপিকে ভোট দিয়ে থাকে। আমাদের এই তালিকার ১৭ নম্বর স্থানে অবস্থান করেছে পাবনা জেলার নাম। এটি রাজশাহী বিভাগের একটি অন্যতম জেলা। এই জেলাকেও আপনি বিএনপির দুর্গ হিসেবে বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনে এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। যদিও এই এলাকাতে আওয়ামী লীগও বেশ ভালো ফল করে থাকে, তারপরও সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে বর্তমানে হারানো প্রায় অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণিত হয়েছে এই জেলা বিএনপির অন্যতম ঘাঁটি। আমাদের এই তালিকার ১৬ নম্বর স্থানে অবস্থান করেছে কুষ্টিয়া জেলার নাম। দর্শক, এই জেলাও আপনি বিএনপির দুর্গ হিসাবে বিবেচনা করতে পারেন। এটি খুলনা বিভাগের অন্যতম একটি জেলা। বিগত সকল নির্বাচনে এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে কুষ্টিয়া জেলায় বিএনপিকে হারানো অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে এই জেলায়, সবগুলো নির্বাচনে প্রমাণিত হয়েছে এই জেলাটি বিএনপির দুর্গ। আমাদের এই তালিকার ১৫ নম্বর স্থানে অবস্থান করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম। এই জেলাকেও আপনি বিএনপির অন্যতম একটি ঘাঁটি হিসাবে বিবেচনা করতে পারেন। এটি রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা। বিগত যতগুলো নির্বাচন হয়েছে এই জেলাতে, সবগুলো নির্বাচনেই এটি প্রমাণিত হয়েছে যে এই জেলাটি বিএনপির ঘাঁটি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বর্তমানে বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার ১৪ নম্বর স্থানে অবস্থান করছে কুমিল্লা জেলার নাম। কুমিল্লা জেলা বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ জেলা। বর্তমানে এই জেলা জুড়ে বিএনপির জনপ্রিয়তা ভীষণ বেড়েছে। এই জেলাকেও আপনি বিএনপির একটি দুর্গ বলতে পারেন। এমনকি ২০০৮ সালের নির্বাচনেও এই জেলা থেকে আসন পেয়েছিল বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে বর্তমানে এই জেলায়ও বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে বাংলাদেশে, সবগুলো নির্বাচনেই এই আসনে বেশ ভালো ফল করেছে বিএনপি। আমাদের এই তালিকার ১৩ নম্বর স্থানে অবস্থান করছে হবিগঞ্জ জেলার নাম। হবিগঞ্জ জেলা সিলেট বিভাগের অন্যতম একটি জেলা। এই জেলাটি বর্তমানে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। ২০০৮ সালের নির্বাচনেও এই জেলা থেকে বিএনপির প্রার্থীরা জয়ী হয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলাতেও বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার ১২ নম্বর স্থানে অবস্থান করছে চাঁদপুর জেলার নাম। চাঁদপুর জেলা বিএনপির অন্যতম ঘাঁটি। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ বা চাঁদপুর ৪ আসনে সবসময় বিএনপির প্রার্থীরা জয়ী হয়ে থাকে। এমনকি ২০০৪ সালের নির্বাচনেও সারা দেশে বিএনপির খারাপ ফল করলেও চাঁদপুর জেলার চাঁদপুর ৪ আসনে পাশ করে বিএনপি। তাই চাঁদপুর জেলাকেও বিএনপির একটি অন্যতম ঘাঁটি হিসাবে বলা যেতে পারে। আমাদের এই তালিকার ১১ নম্বর স্থানে অবস্থান করেছে নওগাঁ জেলার নাম। এটি উত্তরবঙ্গের একটি জেলা বা রাজশাহী বিভাগের একটি জেলা। এটিতে বর্তমানে বিএনপির ব্যাপক জনসম্মান রয়েছে। ২০০৮ সালের নির্বাচনেও এই জেলাতে ভালো ফল করে বিএনপি। বর্তমানে সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার ১০ নম্বর স্থানে অবস্থান করেছে রাজশাহী জেলার নাম। রাজশাহীতে সব সময় কিন্তু বিএনপির আধিপত্যটা একটু বেশি থাকে। বিগত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে এটা প্রমাণ হয়েছে যে রাজশাহীর মাটি হচ্ছে বিএনপির একটি ঘাঁটি। এমনকি রাজশাহী বিভাগ জুড়েই কিন্তু বিএনপির জনসমর্থনটাই বেশি রয়েছে। এমনকি ২০০৮ সালের নির্বাচনেও রাজশাহী বিভাগ থেকে অনেক ভালো ফল করে বিএনপি।
এবং সেই বিভাগ থেকে অনেকগুলো আসনেও জয়ী হয় বিএনপি। তাই রাজশাহী জেলাকে আমরা বিএনপির অন্যতম দুর্গ বলতে পারি। আমাদের এই তালিকায় নবম স্থানে অবস্থান করেছে মেহেরপুর জেলার নাম। মেহেরপুর জেলা বাংলাদেশের অন্যতম ক্ষুদ্রতম জেলা। এই জেলায় বর্তমানে বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে। আশা করা যায় এই জেলাতে বিএনপির যে কোনো প্রার্থী দাঁড়াক না কেন, তারা বিপুল ভোটে জয়ী হতে পারবে। তাই এই জেলাকে আপনি বিএনপির ঘাঁটি হিসাবে বিবেচনা করতে পারেন। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করেছে কক্সবাজার জেলার নাম। কক্সবাজার জেলা চট্টগ্রাম বিভাগের অন্যতম একটি জেলা। এই জেলায় সবসময় প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ খুবই দুর্বল। এ পর্যন্ত দেশে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনেই কক্সবাজার জেলা ছিল অন্যতম দুর্গ। তাই কক্সবাজার জেলাকে আপনি বিএনপির অন্যতম একটি দুর্গ হিসাবে ভাবতে পারেন। আমাদের এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে চট্টগ্রাম জেলার নাম। বাংলাদেশে সবচেয়ে বেশি আসন রয়েছে যেসব জেলাগুলোতে, তার মধ্যে চট্টগ্রাম জেলা অন্যতম। এই জেলাতে প্রায় ১৬টি সংসদীয় আসন রয়েছে। ঢাকা জেলার পর চট্টগ্রাম জেলা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জেলা, যেখানে সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে। এই জেলাগুলোতে বিএনপির প্রচুর জনসমর্থন রয়েছে, পাশাপাশি জামায়াত ইসলামীরও প্রচুর জনসমর্থন রয়েছে এই জেলাতে। তাই বর্তমানে কোনো সুষ্ঠু নির্বাচন হলে এই জেলাতে বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার ৬ নম্বর স্থানে অবস্থান করছে বরিশাল জেলার নাম। বরিশাল বিভাগে বিএনপির প্রচুর জনসমর্থন রয়েছে এবং বর্তমানে সেই জনসমর্থন আরও বেড়েছে, কারণ বর্তমানে বরিশাল বিভাগে আওয়ামী লীগের জনপ্রিয়তা খুবই কমে গেছে। বরিশালের দুই একটি জেলা ব্যতীত বরিশাল বিভাগের প্রায় সবগুলো জেলাতেই বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে। তার মধ্যে বরিশাল জেলাও অন্যতম। এই জেলাও বর্তমানে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। এমনকি এই জেলাতে যে কেউই নির্বাচন করুক না কেন বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে যাবে। আমাদের এই তালিকার ৫ নম্বর স্থানে অবস্থান করছে নোয়াখালী জেলার নাম। নোয়াখালী জেলা মানেই হচ্ছে বিএনপির ঘাঁটি, এ কথাটি কিন্তু দ্বিতীয়বার বলতে হয় না। আমরা জানি বিগত যতগুলো নির্বাচনই হয়েছে সবগুলো নির্বাচনেই আমরা দেখলাম নোয়াখালী জেলায় বিএনপির জয় জয়কার। যদিও মাঝে মধ্যে আওয়ামী লীগের প্রার্থীরা দুই একজন জিততে পারে, কিন্তু বেশিরভাগ নির্বাচনেই এই জেলার সবগুলো আসনেই বিএনপির প্রার্থীরা জয়ী হয়ে থাকে। তাই এটি যে বিএনপির একটি অন্যতম দুর্গ তার বলার অপেক্ষা রাখে না। আমাদের এই তালিকায় ৪ নম্বর স্থানে অবস্থান করছে লক্ষ্মীপুর জেলার নাম। লক্ষ্মীপুর জেলাও নোয়াখালী জেলার পার্শ্ববর্তী একটি জেলা। এই জেলায় প্রায় শতভাগ আসন বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। বিএনপির পাশাপাশি জামায়াত ইসলামীরও এই জেলায় ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তবে এই জেলায় একেবারেই দুর্বল অবস্থানে রয়েছে আওয়ামী লীগ। তাই এই জেলাতে বিএনপির যে কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করলেই নিশ্চিত সে জয়ী হয়ে যাবে। আমাদের এই তালিকার ৩ নম্বর স্থানে অবস্থান করেছে ফেনী জেলার নাম। এটি বিএনপি নেত্রী খালেদা জিয়ার নিজ জেলা, তাই এই জেলায় সবসময় বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে।
তাই এই জেলাটি বরাবরের মতোই বিএনপির দুর্গ হয়েই ছিল। আমাদের এই তালিকায় দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে বগুড়া জেলার নাম। এই জেলাটি সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক সেনাপ্রধান এবং সাবেক মুক্তিযোদ্ধার অন্যতম সেক্টর কমান্ডার এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা। নিজ জেলা হওয়ায় এ জেলাতে সবসময় বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। এটি বিএনপির সবচেয়ে বড় দুর্গ বলা যেতে পারে। আমাদের এ তালিকার শীর্ষে অর্থাৎ ১ নম্বর স্থানে যে জেলাটির নাম অবস্থান করছে, আপনারা শুনলে অনেকেই অবাক হবেন। অনেকেই ধারণা করে রেখেছেন যে ১ নম্বরে হয়তো বগুড়া হতে পারে, কিন্তু না, বগুড়া জেলাতেও অনেক আওয়ামী লীগের সমর্থক আছে এবং বগুড়া জেলাতেও আওয়ামী লীগ অনেক ভোট পেয়ে থাকে। কিন্তু বগুড়ার চেয়েও আরেকটি জেলা রয়েছে যে জেলায় বিএনপির সমর্থন আরও বেশি রয়েছে, অর্থাৎ বগুড়ার চাইতেও সেই জেলাতে বিএনপির সমর্থন আরও বেশি। আর সেই জেলাটির নাম হল জয়পুরহাট জেলা। এই জেলায় কখনোই আওয়ামী লীগ পাশ করতে পারেনি এবং ভবিষ্যতে আওয়ামী লীগ কোনো সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই জেলার কোনো আসনে জয়ী হতে পারবে না বলেই সম্ভাবনা রয়েছে। তাই বিএনপির সবচেয়ে বড় দুর্গ বা ১ নম্বর দুর্গ যদি আমরা বলি, সেই জেলাটির নাম হবে জয়পুরহাট জেলা। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোনো ধরনের ভিডিও আশা করেন সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।